প্রিয় ভাই ও বোনেরা, নামাজ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত। কিন্তু হাদিসে এসেছে কিছু মানুষ আছে যারা নামাজ পড়লেও তাদের নামাজ কবুল হয় না। আজ আমরা জানব এই তিন হতভাগা কারা এবং কেন তাদের নামাজ কবুল হয় না। মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই কথা আমাদের সবার জন্য সতর্কবার্তা। প্রথম হতভাগা, যে ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মদ বা নেশাদ্রব্য পান করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হয় না। এর মানে এই না যে নামাজ ছেড়ে দেবে, বরং নামাজ আদায় করতে হবে, কিন্তু সওয়াব থেকে বঞ্চিত থাকবে। কারণ কি? নেশা মানুষকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করে দেয়। যেখানে নামাজ হল পূর্ণ মনোযোগ ও খুশু খুজুর ইবাদাত, সেখানে নেশা আল্লাহর দরবারে দাঁড়ানোর যোগ্যতা নষ্ট করে দেয়। দ্বিতীয় হতভাগা, যে নারী স্বামীর অবাধ্য। হাদিসে এসেছে, যে নারী এমন অবস্থায় রাত কাটায় যে অবস্থায় তার স্বামী তার ওপর অসন্তুষ্ট, তার নামাজ কবুল হয় না। এখানে জুলুমের কথা বলা হয়নি। যদি স্বামী অন্যায় করে তা আলাদা বিষয়, কিন্তু বিনা কারণে অহংকারে স্বামীর হক নষ্ট করে কেউ যদি নামাজ পড়ে, তাহলে সেই নামাজ আল্লাহ কবুল করেন না। কারণ কি? ইসলামে ইবাদতের সাথে সাথে হক আদায়ের গুরুত্ব আছে। মানুষের হক নষ্ট করে আল্লাহর হক পূর্ণ হয় না। তৃতীয় হতভাগা, যে ইমামকে মুসল্লিরা অপছন্দ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ইমাম এমন অবস্থায় নামাজ পড়ায় যাকে মুসল্লিরা অপছন্দ করে, তার নামাজ কবুল হয় না। কেন অপছন্দ? তার চরিত্র খারাপ, অন্যায় করে, অহংকারী অথবা মুসল্লিদের কষ্ট দেয়, এই কারণে। কারণ কি? ইমাম শুধু নামাজ পড়ান না, তিনি নেতৃত্ব দেন। যে নেতা মানুষকে কষ্ট দেয় তার ইবাদাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। শেষ কথা, উপসংহার। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, নামাজ শুধু পড়লেই হবে না, নামাজ কবুল হওয়ার শর্তও পূরণ করতে হবে। নিজেকে প্রশ্ন করুন, আমি কি নেশা থেকে দূরে? আমি কি মানুষের হক নষ্ট করছি না? আমি কি কাউকে কষ্ট দিয়ে ইবাদত করছি? আল্লাহ যেন আমাদের কবুলযোগ্য নামাজ আদায় করার তৌফিক দেন। আমিন।